বিজেপি এবং তৃণমূলের একে অপরকে উদ্দেশ্য করে চোর স্লোগান। গতকাল Panagarh বাজারে ধুন্ধুমার বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে নাজেহাল হয় কাঁকসা থানার পুলিশ। কলকাতায় ভাষা আন্দোলনে মঞ্চ ভাঙার প্রতিবাদ করে Panagarh বাজারে প্রতিবাদে নামে তৃণমূলের কর্মীরা। ভারতীয় সেনাকে অপমান করার অভিযোগে প্রতিবাদ মিছিল করে বিজেপি। আর Panagarh বাজারে চৌমাথা মোড়ে মুখোমুখি হয় তৃণমূল এবং বিজেপির সমর্থকরা। পরস্পরকে চোর স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা। স্লোগান পাল্টা স্লোগান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। আবহাওয়ার খবরে নজর দেব। সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ, তা সরছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। ওড়িশা উপকূলে ঢুকছে নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে। বাংলা ওড়িশা উপকূলে মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গেও আজ দিনভর ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল পরশু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়।
মৃত বাইক আরোহীর পরিবার প্রশ্ন তুলছে যে শাসক বিধায়কের কনভয়ের গাড়ি বলেই কি ছাড়? কি করে কলকাতা পুলিশের নামে রেজিস্ট্রেশন বাতিল হওয়া গাড়ি রাস্তায় চলছে? ফিটনেসের মেয়াদ পুরনো গাড়ি কোন পথে শাসকের কনভয়? কথা বলবো, বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন। ময়ূখ, এই দুর্ঘটনার পর বেনিয়ম প্রকাশ্যে চলে এসেছে, এতদিন প্রশাসনের নজরে পড়লো না?
দেখো সৌমেন, সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন, কারণ গতকাল শওকত মোল্লা ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক, তিনি যখন বাসন্তী হাইওয়ে দিয়ে আসছেন তখন তার কনভয়ের একদম সামনের গাড়ি পাইলট কার, যেটা কলকাতা পুলিশের ওয়্যারলেস ডিপার্টমেন্ট থেকে অ্যালটমেন্ট হয়, যে কোনো ভিআইপি বা এমএলএ যখন পাইলট পান তখন কলকাতা পুলিশের ওয়্যারলেস বিভাগ তাকে সেখান থেকেই কিন্তু এই পাইলট কার অ্যালটমেন্ট হয়। শওকত মোল্লা বাসন্তী হাইওয়ে থেকে আসার সময় জলপথের কাছে কলকাতার লেদার কমপ্লেক্স থানার আওতাধীন জায়গাতে তার গাড়ি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় কনভয়, এবং কনভয়ের সামনে থাকা পাইলট গাড়ি সেটা নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক নিরীহ বাইক আরোহী সে রাস্তার ধারে দাঁড়িয়েছিল, তাকে সজোরে ধাক্কা মারে এবং তারপর গাছের মধ্যে গিয়ে ধাক্কা মেরে গাড়িটি দাঁড়িয়ে যায়। এর পরবর্তী ক্ষেত্রে পুলিশ আধিকারিকরা প্রথমে বলেন, শওকত মোল্লাও জানিয়েছিলেন যে গাড়ির অ্যাক্সেল ভেঙে গেছিল এবং সেই কারণে গাড়ির চালক গাড়ি নিয়ন্ত্রণ করতে পারেননি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ওই গাড়ির নাম্বার প্লেট এক্সামিন করে যেটা দেখা যায় যে ওই গাড়ির রেজিস্ট্রেশন ফেল এবং গাড়ির পলিউশন পর্যন্ত ফেল। একটা রেজিস্ট্রেশন ফেল্ড গাড়ি, একটা যে গাড়ির ফিটনেস নেই, সেই গাড়ি কি করে কলকাতা শহরের রাস্তায়, বাসন্তী হাইওয়ের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় একজন ভিআইপি, রাজ্যের একজন এমএলএ তাকে পাইলট করছেন, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং তারপরই নড়ে চড়ে বসেছে কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে খবর, ইতিমধ্যেই কলকাতা পুলিশের সর্বোচ্চ কর্তার তরফে ওয়্যারলেস ডিপার্টমেন্ট সহ সমস্ত বিভাগকে জানিয়ে দেওয়া হয়েছে যেখানে যে গাড়িগুলো চলে কলকাতা পুলিশের নামে সেগুলোর কাস্টোডিয়ান কলকাতার পুলিশ কমিশনার, কাজেই সেই গাড়িগুলো এক্স্যাক্টলি কি স্ট্যাটাস রয়েছে, আর কোনো গাড়ির রেজিস্ট্রেশন ফেল্ড আছে কিনা, সেগুলো থাকলে সেগুলো কোনোভাবেই রাস্তায় নামানো যাবে না। এই নির্দেশে কিন্তু লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে। একটা ডিটেল এনকোয়ারি নির্দেশ কিন্তু লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এই নির্দেশ মূলত দেওয়া হয়েছে ওয়্যারলেস ডিপার্টমেন্ট এবং বিভিন্ন বিভাগকে ট্রাফিকের যে গাড়িগুলো কলকাতার রাস্তায় চলে। গতকাল শওকত মোল্লার কনভয়ের অ্যাক্সিডেন্টের পরই কিন্তু এই নির্দেশ লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এটাও বলা হচ্ছে যে একটা কেস করা হয়েছে গাড়ি চালকের বিরুদ্ধে, পুলিশ আধিকারিকরা ইনভেস্টিগেশন করছেন।
হ্যাঁ ময়ূখ, ময়ূখ ধন্যবাদ।